দেশে বিরাজমান অসংখ্য কুসংস্কারের মাঝে এটাও একটা যে কারো চলার সময় কাক ডাকলে তার অকল্যাণ হয়। আসলে পাখিদের ডাকে কোনো অকল্যাণ নেই। তাদের প্রতিটি আওয়াজ হচ্ছে আল্লাহ তাআলার এক একটি তাসবিহ, যার অর্থ শুধু তিনি যথার্থ বুঝতে পারেন।
আরাম করে ঘুমিয়েছিলাম নরম বিছানায়, হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। আরাম করে ঘুমিয়েছিলাম নরম বিছানায়, হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। লোকে বলে কাক ডাকাটা ভালো কথা নয়, লোকে বলে কাক ডাকাটা ভালো কথা নয়, মাথার উপর কাক ডাকে যারে তারে ক্ষতি হয়। লোকে বলে কাক ডাকাটা ভালো কথা নয়, মাথার উপর কাক ডাকে যারে তারে ক্ষতি হয়। কাকের ভাষা বুঝি না তাই প্রাণ করে হায় হায়। হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। আরাম করে ঘুমিয়েছিলাম নরম বিছানায়, হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। কাক পাখিদের দুঃখ ব্যথা বলবে ওরা কাকে, কেউ বা দিনে কেউ বা রাতে তাই ডাকে আল্লাহকে। কাক পাখিদের দুঃখ ব্যথা বলবে ওরা কাকে, কেউ বা দিনে কেউ বা রাতে তাই ডাকে আল্লাহকে। হয় না ক্ষতি ডাকে যদি কাক পেঁচা বারবার, হয় না ক্ষতি ডাকে যদি কাক পেঁচা বারবার। এসব কথা আর কিছু নয় শুধুই কুসংস্কার, এসব কথা আর কিছু নয় শুধুই কুসংস্কার। হয় না ক্ষতি ডাকে যদি কাক পেঁচা বারবার, এসব কথা আর কিছু নয় শুধুই কুসংস্কার। পাখ পাখালি তসবি পরে নিজেরই ভাষায়, হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়।
হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। আরাম করে ঘুমিয়েছিলাম নরম বিছানায়, হঠাৎ করে কাকের ডাকে ঘুমটা ভেঙে যায়। পাখ পাখালি তসবি পরে নিজেরই ভাষায়, পাখ পাখালি তসবি পরে নিজেরই ভাষায়, পাখ পাখালি তসবি পরে নিজেরই ভাষায়।